শ্রীগুরু জয়। ঘুমের মধ্যে স্বপ্ন কম বেশি অনেকেই দেখে থাকেন। কিছু স্বপ্ন ঘুম থেকে উঠে মানুষ ভুলে যায়, আবার কিছু স্বপ্ন মানুষ সকাল পর্যন্ত মনে রাখতে পারে। গভীর ঘুমের মধ্যে স্বপ্ন দেখা কিছু ভালো হতে পারে, আবার কখনো কখনো সেটা খারাপও হতে পারে। স্বপ্নশাস্ত্র মতে প্রতিটি স্বপ্নের কিছু না কিছু অর্থ অবশ্যই আছে। স্বপ্ন একটি সাধারণ প্রক্রিয়া, কখনো কখনো এটা ভালো, আবার কখনো কখনো এটা খারাপও হতে পারে। অনেক ব্যক্তির কাছে জানা গেছে তারা রাত্রেবেলা জলে ডুবে যাওয়ার স্বপ্ন দেখেছেন। আপনি যদি কখনো এই ধরনের স্বপ্ন দেখে থাকেন তাহলে এর অর্থ কী, আজকে আমি সেই বিষয়ে আপনাদের সাথে আলোচনা করব। ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটা অনুরোধ করব, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন, কমেন্ট করুন আর কাছের মানুষের সাথে ভিডিওটা একটু শেয়ার করে নেবেন। আর চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তো চলুন ভিডিওতে যাওয়া যাক। স্বপ্নে যদি কোনো ব্যক্তি নিজেকে জলে ডুবে যেতে দেখে থাকেন, এই স্বপ্নের অর্থ হল তিনি ভিতর থেকে ভীষণ চিন্তিত এবং দৈনন্দিন জীবন শান্ত হওয়া দরকার। সেই ব্যক্তি ভীষণ চিন্তা করেন। এই প্রবণতা বন্ধ করতে হবে। স্বপ্নে ডুবে যাওয়া ভয় বা দুঃখের কারণও হতে পারে। সেই ব্যক্তির মধ্যে উদ্বেগ রয়েছে এবং তার মনকে শান্ত করা দরকার। আপনিও যদি স্বপ্নে নিজেকে জলে ডুবে যেতে দেখে থাকেন তাহলে নিজেকে একটু সময় দিন এবং আপনার মনের কথা একটু বোঝার চেষ্টা করুন। স্বপ্নে অন্য কোনো ব্যক্তিকে জলে ডুবে যেতে দেখা। আপনি যদি স্বপ্নে কোনো ব্যক্তিকে জলে ডুবে যেতে দেখে থাকেন, এই স্বপ্নের অর্থ হল যে কেউ বিশেষ সমস্যার মধ্যে আছে এবং আপনি তাদের সাহায্য করতে পারছেন না। সেই ব্যক্তি আপনার বন্ধু বা অপরিচিত ব্যক্তি হতে পারে।
এমন পরিস্থিতিতে নিজেকে দোষারোপ করবেন না, কারণ যাকে আপনি স্বপ্নতে দেখছেন তিনি সেই পরিস্থিতি থেকে নিজেকে সরিয়ে নিতে পারবেন। নদীতে ডুবে যাওয়া। গভীর নদীতে ডুবে যাওয়ার স্বপ্ন সবসময় ভবিষ্যতের সাথে যুক্ত থাকে। এই ক্ষেত্রে ভয় পাওয়ার কিছু নেই, এমনকি চিন্তাও করবেন না। স্বপ্নে একটি শিশুকে জলে ডুবতে দেখেছেন। কেউ যদি স্বপ্নে একটি শিশুকে জলে ডুবে যেতে দেখে থাকেন, তবে এটি গভীর উদ্বেগের লক্ষণ। সন্তান থাকলে বেশিরভাগ মানুষ এই স্বপ্ন দেখে থাকেন। বাবা মা সর্বক্ষণ নিজের সন্তানকে নিয়েই চিন্তিত থাকেন, সেই কারণেই এই ধরনের স্বপ্ন দেখে থাকেন। বন্ধুর জলে ডুবে যাওয়া স্বপ্ন দেখা। আপনি যদি আপনার কোনো কাছের বন্ধুকে জলে ডুবে যেতে দেখে থাকেন, এই স্বপ্নের অর্থ হল আপনি আপনার বন্ধুর প্রতি যত্নশীল। আবার আপনি যদি নিজেকে জলে ডুবে যেতে দেখে থাকেন, তাহলে এই স্বপ্ন দেখে চিন্তার কোনো কারণ নেই। স্বপ্নে কোনো ব্যক্তিকে ডুবে যাওয়া থেকে বাঁচানো। স্বপ্নে কোনো ব্যক্তি জলে ডুবে যাচ্ছে আর আপনি তাকে বাঁচাতে যাচ্ছেন বা বাঁচিয়ে নিয়েছেন। এই স্বপ্ন দেখার অর্থ আপনি অসুবিধার মধ্যে পড়তে চলেছেন। আপনি আপনার কাছের লোকদের থেকে সাহায্য পেতে পারেন। ভিডিওটা শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দিন। নমস্কার, ভালো থাকবেন।